আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ রহমত বারো তারিখে তো ইলেকশন, খুবই দু একদিন আছে আর বাকি। তাই এই ব্যাপারে ভোটারদেরকে সুসংবাদ জানিয়েছেন ঢাকা জেলার রিটার্নিং কর্মকর্তা। ভোটারদের নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নেই। ঢাকা জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক রেজাউল করিম বলেছেন, ভোটাররা যেন সুন্দর উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারেন সেই প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ভোটারদের নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নেই। ঢাকা জেলার পাঁচটি আসনে মোট আটশো তিয়াত্তরটি কেন্দ্রের প্রত্যেকটি সিসি ক্যামেরার আওতায় থাকবে। নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। রোববার ঢাকা জেলার রিটার্নিং অফিসারের কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা জেলার পাঁচটি আসনের সার্বিক বিষয়ে এসব কথা বলেন তিনি। রেজাউল করিম বলেন, নির্বাচনে অনেক চ্যালেঞ্জ আছে, তবে প্রত্যেকটি চ্যালেঞ্জ নিয়ে আমরা কাজ করছি। আশা করি এই চ্যালেঞ্জ আমরা কাটিয়ে উঠতে পারব। নিরাপত্তা বিবেচনায় প্রতিটা কেন্দ্রে আটটি করে সিসি ক্যামেরা লাগানো আছে। কোনো অনিয়ম হলে তাৎক্ষণিক আটকা আটকানোর ব্যবস্থা রয়েছে। কেউ যদি অনিয়মের চিন্তা করে তাকে, তাহলে তার পার পাবে না। তিনি আরও বলেন, নির্বাচনে অনেকগুলো বিষয় রয়েছে, এর সাথে অনেক মানুষ জড়িত, এগুলো নিয়ন্ত্রণ করা অবশ্যই চ্যালেঞ্জিং। তবে আমরা এটা মোকাবেলায় অনেক দিন ধরে কাজ করছি, অনুশীলন করছি। অনেক কিছু পর্দার আড়ালে করতে হয় যা আপনারা দেখছেন না, কারণ চব্বিশ ঘন্টায় আমরা কাজ করছি। নির্বাচনে ঝুঁকি আছে এমন কোনো গোয়েন্দা তথ্য আমাদের কাছে নেই, তবে ছোটোখাটো যেগুলো সম্ভাবনা রয়েছে সেটি চিহ্নিত করেছি। উল্লেখ্য, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা জেলার পাঁচটি আসনে মোট বত্রিশ জন সংসদ সদস্য পদপ্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। এর মধ্যে ঢাকা এক আসনে ছয়জন, দুই ঢাকা দুই আসনে তিনজন, ঢাকা তিন আসনে নয়জন, ঢাকা উনিশ আসনে মোট আটজন এবং ঢাকা বিশ আসনে ছয়জন প্রার্থী রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা তো এই আশাই, আমরা এটা মনে করি খুশির সংবাদ। আমরা তো তাই চাই যে ভোটাররা যেন নির্বিঘ্নে, নির্ঝঞ্ঝাল, মানে কোনো ধরনের অসুবিধা ছাড়া, অনিয়ম ছাড়াই যেন সুন্দরভাবে তার উনি যাকে ভোট দিতে চায়, যেই প্রার্থীকে উনি যেন ভোটটা দিতে পারে, প্রদান করতে পারে, এটাই আমরা চাই।
এই আশায় আমরা বুক বেঁধে রয়েছি। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো সুচিন্তিত মতামত থাকে তাহলে অবশ্যই করতে পারেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।